আহলান সাহলান মাহে Ramadan, মহাপবিত্র মাহে Ramadan মুমিনের সফলতার চাবিকাঠি, উম্মার মুক্তির পথ, মুমিন বান্দার মহান রব্বুল আলামিনের নৈকট্য লাভ ও জান্নাত উপার্জনের শ্রেষ্ঠ মাধ্যম। এই মাসে অভিশপ্ত শয়তানকে বন্দী রাখা হয় আর এই রোজার মাধ্যমে নফসকে দুর্বল করে দেওয়া হয়, যার ফলে সে নানান পাপ থেকে বিরত থাকতে পারে। প্রতিটি মুমিনের কর্তব্য হল রমজানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করা, তার গুনাহের ব্যাপারে অনুতপ্ত হওয়া ও তার জীবনের সমস্ত গুনাহের জন্য মহান রবের নিকট ক্ষমা প্রার্থনা করা। কারণ রাসূলের অভিশাপ রয়েছে ওই ব্যক্তির উপর যে রমজান মাস পাওয়ার পরেও তার গুনাহসমূহ থেকে পবিত্র হয় না। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মেম্বারে আরোহণরত ছিলেন, তখন জিবরিল আমিন এসে রাসূলের কাছে বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান মাস পাওয়ার পরেও সে তার গুনাহসমূহকে ক্ষমা করাতে পারল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, আমিন। সুতরাং প্রতিটি উম্মতে মুসলিমার জন্য আবশ্যক হল পবিত্র মাহে রমজানে বেশি বেশি নেক আমল করা। রাতের শেষাংশে তথা সুবহে সাদিকের পূর্বে সাহরির জন্য উঠে প্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে দুরাকাত সালাত আদায় করে দুফোঁটা চোখের পানি ঝরানো, নেক আমলের তৌফিক চাওয়া, নিজেদের গুনাহের ব্যাপারে অনুনয় বিনয় করা, বেশি বেশি ইস্তিগফার করা। Allah রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করা ও বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।